নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে SRIRUPA O NABANITA আপনাদের আবার স্বাগত জানাই। আজ নিয়ে চলে এলাম একটি নতুন স্বাদের রেসিপি। আজ করব Korean Honey Chicken. এটি খুবই দারুণ খেতে লাগে, একটু বেশ ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি। রুটি, লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস এইসব জাতীয় খাবারের সঙ্গে এটি খুব ভালো যায়। এটি সন্ধ্যাবেলা এমনি স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা স্টার্টারেও এটা খুব ভালো যায়। তো চলুন দেখে নিই খুব সহজে এই Korean Honey Chicken আমরা কিভাবে তৈরি করে নিতে পারি। Korean Honey Chicken বানানোর জন্য আমি প্রথমেই একটা ডিম নিয়ে নিয়েছি। সেই ডিমের সঙ্গে নিয়ে নিয়েছি এই এক চামচ মতো, ওয়ান টিস্পুন মতো সয়া সস, ওয়ান টিস্পুন মতো ভিনিগার। সয়া সস আরেকটু কম নিলেও হবে। নিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব, ভালো করে টোটাল মিক্স করে নেব সসের সঙ্গে ভিনিগার আর ডিম। তারপরে দিয়ে দেব এই আড়াইশো গ্রাম মতো চিকেন। আমি কিউব মতো কেটে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো রকমভাবে পিস করতে পারেন, তবে যাই করবেন ছোট ছোট করে পিস করবেন। করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন মতো সল্ট দিয়ে সেটাও ভালো করে মিক্স করে নেব। এইবার কোটিংয়ের জন্য দিয়ে দেব কর্নফ্লাওয়ার। একটু ময়দাও আপনারা চাইলে দিতে পারেন, আমি ময়দা দিইনি। দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেব, মোটামুটি কিছুক্ষণ মতো রেখে দেব, তিরিশ মিনিট। এবার নিয়ে নেব একটা মশলা তৈরি করব। নিয়ে নেব কিছু মশলা, গোটা জিরে, গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, স্টার অ্যানিস আর একটি শুকনো লঙ্কা, একটা বা দুটো শুকনো লঙ্কা নিয়ে এটা শুকনো খোলায় পুরোটা ভেজে নেব। শুকনো খোলা একটু ভাজতে ভাজতেই দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে। ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেব, মিক্সিতে গুঁড়ো করে নেব। এইবার যেটা করব, একটা বাটিতে দু কাপ মতো জল নিলাম। দু কাপ জলের জন্য দু চামচ মধু, দু চামচ মধু নিলাম। নিলাম এক চামচ ভিনিগার, ওয়ান টিস্পুন ভিনিগার। যত কাপ জল নেব তত কাপ মধু নেব। ওই আবার হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো, ব্ল্যাক পেপার। এইবার যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা, যেগুলো আমি শুকনো খোলায় ভেজে যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা, সেই মশলাও মোটামুটি দুই তিন চামচ মতো দিয়ে দেব। এইবার দেব সয়া সস, ওয়ান টিস্পুন মতো সয়া সস আর টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দেব, টু টেবিল স্পুন মতো টমেটো সস দেব।
এইটা দেখতে বেশ লাল লাল হয় রঙটা, চাইলে আপনারা ফুড কালার ইউজ করতে পারেন, তবে আমি কোনো ফুড কালার ইউজ করিনি। এইটা রেডি করে রেখে দিলাম। এইবার যেটা করব, তেল গরম করে, সাদা তেল গরম করে নিয়ে আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম সেই চিকেনটা ভেজে নেব। আলাদা আলাদা করে এইভাবে যদি ছাড়েন তাহলে চিকেনগুলো কখনোই একটা একটার সঙ্গে লেগে যাবে না, খুব সুন্দরভাবে এগুলো ভাজা হয়ে যাবে এবং কোনোটাই একটা একটার সঙ্গে লেগে যাবে না। ময়দার কোটিং কিন্তু এখানে খুব বেশি দেবেন না। ময়দা ময়দার কোটিং দিলে কি হবে, একদম পকোড়া টাইপের যে ভাজাগুলো হয় সেইগুলো হবে। এটা কিন্তু পকোড়ার মতো হবে না, শুধু একটা হালকা কোট করে চিকেনগুলোই ভাজা হবে। ভালো করে এপিট ওপিট উল্টে ভাজা করে নিয়ে একটু লালচে করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। এইবার তেল একটু কমিয়ে, এই যে মোটামুটি টু টেবিল স্পুন মতো তেল থাকবে, কমিয়ে সেখানে একদম full one tablespoon chopped garlic, রসুন কুচো রসুন দিয়ে দিলাম। এইবার এখানে আমি একটু দিলাম রেড চিলি পাউডার, সেই রং হওয়ার জন্য। রেড চিলি পাউডারে কিন্তু ঝাল হয় না, কিন্তু রংটা হয়, তাই আমি এখানে একটু দিয়ে দিলাম red chilli powder half teaspoon মতো। ভালো করে একটু গন্ধ বেরোলে, ভাজা হয়ে এলে আমি যে জলটা রেডি করে রেখেছিলাম বিভিন্ন সস মিশিয়ে সেই জলটা দিয়ে দেব। দিয়ে সেই জলটা একটু ফুটতে দেব। মোটামুটি ফুটে এলে এবার এর মধ্যে দিয়ে দেব যে পকোড়ার মতো যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। ব্যাস, দিয়ে একদম দশ থেকে পনেরো মিনিট ফোটাবো। দেখুন বেশ গ্রেভি হয়ে এসছে। এটা আপনারা আরও ভেজে নিতে পারেন, তাহলে এই গ্রেভি একেবারেই থাকবে না, পুরোপুরি শুকনো হয়ে যাবে। আমি এইটা রুটি বা লুচি দিয়ে খাবো বলে একটু হালকা গ্রেভি রেখেছি। রেডি হয়ে গেল কোরিয়ান হানি চিকেন। বেশ একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই ধরনের টেস্টটা আসে, খুবই সুন্দর টেস্ট হয়। আপনারা একবার করে দেখতেই পারেন। এটা রুটি লুচি যে কোনো কিছু দিয়ে ভালো লাগবে। তাহলে আমাদের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকল।